Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম আমাদের বাড়ির উঠোনের ছোট্ট বাগানে। এই বাগানে অনেক কিছু রয়েছে, অনেক গাছ রয়েছে আর অনেক কিছু রয়েছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে গাছপালার পাশাপাশি ছোটো ছোটো মুরগির বাচ্চাও রয়েছে, এগুলো খুব কিউট দেখতে। তো চলো এদেরকে ধরে দেখাচ্ছি, কি সুন্দর না, খুব সুন্দর দেখতে। আর এই বাচ্চাগুলোকে আমরা তিন দিন আগে কিনেছি, মাত্র পাঁচ টাকা করে একটা বাচ্চা। আমরা টোটাল পাঁচটা বাচ্চা কিনেছি, খুব সুন্দর দেখতে। আর এখানে রয়েছে পাশেই একটা একটা চার বলে গরুর খাবার দেয় সেই চার, সেই চারের মধ্যে আমরা মাছ রেখেছি। এখানে রয়েছে জিওল মাছ, তারপরে কই মাছ, অনেক মাছ রয়েছে এর মধ্যে। মাছগুলো লাফিয়ে পালিয়ে যেতে মশারিতে ঢেকে রেখেছি। আর এখানে রয়েছে বরবটি গাছ। বরবটি গাছে অনেক বরবটি ধরেছিল, এখনও আছে অনেক অনেক বরবটি ধরেছিল এই গাছটায়। তার পাশে রয়েছে পেয়ারা গাছ। পেয়ারা গাছটা এখনও ছোট, পেয়ারা গাছ এখনও পেয়ারা ধরেনি। পেয়ারা ধরলে অবশ্যই আমি ভিডিও করে দেখাবো। তারপর এখানে রয়েছে অনেকগুলো বেগুন গাছ। এই বেগুন গাছগুলোতে অনেক বেগুন ধরেছিল। এই বেগুনগুলো থোকায় থোকায় হয়, খুব সুন্দর দেখতে লাগে। দেখো অনেক ফুলও এসছে গাছে, কিন্তু আবার বেগুন হবে ফুলগুলো থেকে। তারপর এখানে রয়েছে একটা মালটা গাছ। এই মালটা গাছে এখনও ফুলও আসেনি, ফলও হয়নি, কিছু হয়নি, হলে অবশ্যই আমি দেখাবো। তারপরে হচ্ছে আমাদের এখানে দুটো কুল গাছ রয়েছে ছোট ছোট। এই একটা ছোট্ট কুল গাছে দেখো কত কুল হয়েছে, অনেক অনেকগুলো কুল হয়েছে। টোটাল মনে হয় বাইশটা কুল, সেদিন গুনেছিলাম, টোটাল বাইশটা কুল হয়েছে একটা গাছে, ছোট্ট গাছে অনেক কুল হয়েছে। আর এই একটা কুল অনেকটাই বড় হয়ে গেছে, ছেঁড়ার মতন হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। তো এই কুলটাই হচ্ছে আজকে আমি ছিঁড়বো, গাছের প্রথম কুল। কীরকম টেস্ট সব কিছুই বলবো। আর এই পাশের গাছটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, ওই গাছটার থেকে সাইজ অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু নয় গাছটা এখনও কোনো ফুলও আসেনি আর কোনো ফলও হয়নি। ফুল এসেছিলো দু একটা, কিন্তু সেগুলো টেকেনি, কিন্তু গাছটা অনেকটা লম্বা হয়েছে। তো চলো এবার কুলটাকে ছেঁড়া যাক। ছিঁড়তে মায়া হচ্ছিল, কারণ গাছের ফল গাছে দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু ছিঁড়তে তো হবেই, কারণ আমাদের এখানে প্রচুর পাখি, আর পাখি দেখলে খেয়ে নেবেই, তার জন্য ছিঁড়ে নিলাম আমি। তো চলো এবার এটাকে টেস্ট করে দেখা যাক যে কীরকম খেতে। কুলটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে সাইজে, জানি না পেকেছে নাকি, দেখে মনে হচ্ছে পেকেছে। তো চলো টেস্ট করা যাক। এটা খেতে খুব একটা ভালো লাগলো না আমার কাছে, এখনও কোষ্টা কোষ্টা ভাব আছে, এখন ভালো করে পাকেনি। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, এটা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।